নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আটই মার্চ দু হাজার পঁচিশ আর শনিবার, এখন বাজে রাত বারোটা। আর এখন আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের বারোয়ারি মন্দির, বাবা ক্ষেত্রপালের মন্দির, বাবা ভোলানাথ ভোলা মহেশ্বরের মন্দির। আর এখন আমরা যাব এই বাবার জন্য জল আনতে গঙ্গার ঘাটে। তাই এখন আমরা চলে এসেছি বাবার মন্দিরের কাছে। মন্দিরটাকে খুব সুন্দর সাজিয়েছে, সেটা আগে আপনাদের দেখিয়ে দিলাম। চলুন তাহলে গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। এখানে গাড়ি দাঁড়িয়ে আছে রাস্তার ওই পারে, প্রচুর ভক্ত এখানে এসেছে, জল আনতে যাবে, গাড়িতে উঠে যাবে। আসার সময় সবাই কিন্তু হেঁটে হেঁটে আসবে। রাত বারোটা বাজে, দেখতেই পাচ্ছেন আমাদের এখানকার বেনারস রোড একদম শুনশান প্রায় বলা যায়। চারিদিকে রাস্তা কিন্তু একদম নিস্তব্ধ। এইদিকেও যা দেখতে পাচ্ছেন আর এইদিকেও তাই। আর এই যে বাবার মন্দিরটা দেখুন, আলো সাজিয়েছে, কত দারুণ লাগছে না, কি অপূর্ব লাগছে আজকে বাবার মন্দিরটা। চলুন তাহলে যাওয়া যাক, গঙ্গার ঘাটে গিয়ে দেখা হবে আপনাদের সাথে। এখন আমি গাড়িতে উঠে পড়েছি গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। গঙ্গার ঘাটে যখন গিয়ে জল নেব তখন আপনাদের সাথে আবার দেখা করবো। চলুন তাহলে যাওয়া যাক। বাবা
বাবা বাবা কি
জয় জয় জয়।
বাবা কি আসছে বছর
বাবা আছে সবার মাঝে, বাবা আছে বছর বছর।
বাবা বাবা কি বাবা কি আসছে বছর।
জয় জয়। আবার হবে বাবা।
দিচ্ছ চলে যাবে
খুচরো আবার আমার কাছে অনেক খুচরো হয়ে যাবে। আমরা গাড়ি থেকে নেমে পড়ে ভাড়া চুকিয়ে দিয়ে এবার গঙ্গার দিকে যাচ্ছি। চলুন তাহলে যাওয়া যাক। কত করে মাটির ডালা?
পাঁচ টাকা করে, তিরিশ টাকা। নিয়ে নিল।
এখান থেকে আমি মাটির ডালা কিনে নিলাম ঘটের মুখে দেওয়ার জন্য। এবার গঙ্গার ঘাটে যাব। এই যে গঙ্গার ঘাটে চলে এলাম।
দাম নিয়ে উঠছে,
এই হলো আমাদের সারকিয়ার গঙ্গার ঘাট। আর এই ঘাটের ঠিক ওই পারে আছে আমাদের বাবা ভূতনাথের মন্দির। এটা জেটি ঘাট, এখানে লঞ্চ পারাপার করা হয়। আর এখানে সব ভক্ত বসে আছে সবাই, কেন এখন ভাটা আছে, জোয়ার এলে তবেই জল তুলবে সবাই।
এ যদি না আসতো আমাদের ঝামেলাই থাকতো।
এখানে প্রচুর আলো আছে গঙ্গার ঘাটে।
এখানটা আছে, এখানে দেখে নাও, লম্বা সমস্ত এ পড়ে এই পড়ে।
এই দিকটা লেডিস ঘাট, এখানে সব বসে আছে সবাই। আর এই দিকটা হচ্ছে জেন্টস ঘাট।
হ্যাঁ, এত তাড়াতাড়ি বেরাবি?
আর এখানে সাবিত্রী সত্যবান রয়েছে, সবাই চান করে এখানে সিঁদুর দান করে। আর এই ঘরটার মধ্যে মহিলা সবাই ড্রেস চেঞ্জ করে। এখন ভাটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ এখন কিন্তু ভাটা। জোয়ারটা ঢুকলে তবেই সবাই জলটা তুলবে। আমাদের গ্রামে যত ভক্ত বাবা সবাই কিন্তু আজ গঙ্গার ঘাটে চলে এসেছে, প্রচুর লোক।
এটা আমাকে দিয়ে দে না, চলো বলতে চলে যাও, তুমি চলো বলে বসা নিচ্ছি।
এই দেখুন, শুধু জোয়ারের অপেক্ষায় সবাই বসে আছে। আমরা যখন এসেছিলাম তখন এত ভিড় ছিল না, আস্তে আস্তে ভিড়টা কিন্তু বেড়ে যাচ্ছে।
জয় বাবা ক্ষেত্রপালের জয়। হ্যাঁ, এখন ভোর তিনটে বাজে বন্ধুরা, এখন আমরা হাঁটছি, হাফ রাস্তা এসেছি, এখনো হাফ রাস্তা যেতে হবে। চারিদিক নিশুতি নিস্তব্ধ, পরিবেশটা কিন্তু অন্যরকম লাগছে একদম, পরিবেশটা একদম অচেনা লাগছে। এই রাস্তা দিনের বেলা এলে একদম কোলাহল, লোকজনের ভিড়, আর এখন নিস্তব্ধ। চলুন হাঁটতে থাকি।
বন্ধুরা, তিন ঘন্টা হাঁটার পর অবশেষে বাবার মন্দিরের কাছে চলে এলাম। এবার আমরা জল ঢালবো বাবার মন্দিরে। মন্দির এখন ফাঁকাই আছে।
বাবা গো বাবা, বাবা গো বাবা।
জয় বাবা ক্ষেত্রপাল বাবা ভোলেনাথ।
এই আমারটা।
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ক্ষেত্রপাল বাবা ভূতনাথ বাবা সোমনাথ।
আজকে বাবার পুজো, তাই আমাদের গোটা গ্রাম জুড়ে সবার বাড়িতে ঠান্ডার উপোস পালনই। মানে আগের দিনে সবাই রান্না করে রাখবে, আজকে কিন্তু কেউ বাড়িতে কোনো রান্না করবে না। এখন ভোর চারটে বাজে, আমাদের জল দেওয়া হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে একটু রেস্ট নেবো, তারপর বেলা এসে পুষ্পাঞ্জলি দেবো। চলুন তাহলে আপাতত এখন বাড়ি যাই।